S B news twenty four T V.
চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর ওপর হামলার প্রতিবাদে বোয়ালখালী উপজেলায় এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে বিপুল সংখ্যক বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশ নেন।
প্রশ্রয় দেয় না। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বোয়ালখালীতে যদি আবার কোনো লাদি দলের উপর আঙ্গুল তুলে কথা বলে, কিন্তু আমরা ছাড় দেব না। ঐক্যবদ্ধ আছি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বোয়ালখালী থানা বিএনপির সাবেক সভাপতি, বোয়ালখালী থানা বিএনপির সাবেক ছাত্র দলের সভাপতি, দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য জনাব শওকত আলম শওকত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, সারা বাংলাদেশে সে বট বাহিনী এই নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের আজকের একটি বহিঃপ্রকাশ। আপনারা জানেন, আপনাদের নেতা, প্রাণপ্রিয় নেতা আসাদুল্লাহ ভাইকে সেই বট বাহিনী আজকে ওনাকে গুলি করা হয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনজন কর্মীকে আহত করা হয়েছে, একজনকে নিহত করা হয়েছে। এটাই প্রমাণ হচ্ছে।
বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আবু আক্তার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন শিকদার, পৌরসভা বিএনপির নেতা মোহাম্মদ লোকমান, যুবদল নেতা মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ মোর্শেদ, শ্রমিক নেতা আসাবউদ্দিন দুলাল, বোয়ালখালী উপজেলা তরুণ দলের সভাপতি মোহাম্মদ নুরুল কবির সহ বিএনপি এবং এর সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। প্রতিবাদ সভায় বক্তারা এরশাদ উল্লাহর ওপর হামলার তীব্র নিন্দা জানান এবং এই হামলাকে গণতন্ত্রের ওপর আঘাত বলে আখ্যায়িত করেন। তারা অবিলম্বে হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান। একই সাথে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান। বক্তারা বলেন, এই ধরনের হামলা রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করবেই এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করবে। তারা দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে যে কোনো হামলা মামলার মোকাবিলা করার আহ্বান জানান। কর্মসূচিতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা এরশাদুল্লাহ সমর্থনে এবং হামলাকারীদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন।
সন্ত্রাসী সহ সারা বাংলাদেশের সন্ত্রাসী এবং যুদ্ধ অপরাধীদের যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে জাতীয়তাবাদী দল বোয়ালখালী উপজেলা পৌরসভা দুর্বার আন্দোলন করে তুলবে। বন্ধুরা আমার, বিএনপি সন্ত্রাসের রাজনীতি বিশ্বাস।